Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতেই তোমাদের বলেছিলাম যে সন্ধেবেলায় রাহির বার্থডে সেলিব্রেট হবে আর রাহি কী কী গিফট পেলো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো চলো, রাকেশ তো গিফট নিয়ে চলে এসেছে, তো রাকেশকে দিয়ে আরম্ভ করা যাক।
খুব সুন্দর জিনিস এনেছি মা, রিয়েল গোলাপ। Happy birthday. আরো গিফট আছে।
Wow
Happy birthday, happy birthday, happy birthday.
Thank you, wow, thank you, thank you.
কেমন হয়েছে?
আরে খুব সুন্দর।
বাহ,
ওয়াও, বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। এই দেখ ভাই, ওয়াও, একটা বড় করে thank you ball.
বড় করে thank you.
আরে thank you বলে
ওয়াও, এ দাঁড়া, এখনই খুলে নিবি, এখনই খুলবি।
কি? ও বই দিয়েছে।
বাহ বাহ বাহ, ও হো, তোর তো একদম ফেভারিট। হ্যাঁ, খুব খুশি তো। এ এটাতে মনে হয় বেশি খুশি হয়েছিস তুই, তাই না?
হ্যাঁ, কি এটা কি?
বাহ, এটাও তো কি সুন্দর,
এটা সব নাম টাম সব ওয়ার্ডগুলো লিখবি ওটার মধ্যে।
দেখেছিস?
তোমার যাও যাও, ওটা বার করে দাও, বার করে দাও না।
তুমি আসো, দিয়া ওই যে দিদি, এই মামনিকে বলছি তুমি দাও।
তুমি যাও, ওটা দাও।
এই দেখ কি সুন্দর।
না বলো।
Thank you. এটা দি দাও।
<laughs>
এইটা খোলো আগে তুমি, দেখো এটা কি, তোমার কি পছন্দ হয় কি না খোলো।
ও ডল, এটা ডল।
না, এগুলো ফেলে দেবেন, ফ্রিজ খাবে না।
একটা ডলকে আর একটা ডল গিফট করছে।
দেখো তো ডলটা পুরো তোমার মতো কিনা,
বাহ বাহ, খুব সুন্দর।
কি কিউট ডল না?
ওয়াও,
যাবে তখন এটাই করে তোমার সাজা গোজার জিনিস নিয়ে যাবে, ঠিক আছে?
এবার আমি আমি আঁকবো।
না, এখনই রাখতে পারছে না এগুলো।
এই এখন আঁকবি না, এখন না, না এখন না।
না, আমি আঁকবো।
এটাই হ্যাঁ
কি ও মা, এটা তো আমি কালার করবো কিভাবে?
সব আমি পেন দিয়ে করবি। এই
সত্যি, বাহ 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 বাহ, হ্যাঁ ওসব ফেভারিট ফেভারিট।
না না করো তো, আবার দেখবে নতুন করে।
তুমি করে দেখবি, খুলে দেবো। বাহ,
বাহ, আমার রিয়াকশন না,
কেমন হয়েছে?
ভালো বাবা, কি ভারী।
বাহ বাহ,
এই একটা সময় হলো।
সময় হলো।
কি বলছে দেখ, এই আসার সময় হলো।
এ তো বাস স্ট্যান্ড, এখানে কি করবে এত দূর বল।
কত কিছু বলেছি জানিস, পরে বল।
নে এবার এটা দেখ।
বাজে প্যান পরে পাঠিয়েছে।
তুমি তোমার জন্মদিন, তুমি কেক কাটবে।
বাবা মরেও দেখে বাড়ি যাবো।
টেন কুচি বাচ্চা লেখেনি রে, রাই বাচ্চা লিখেছে। এই যে দেখা ভালো করে, এই যে বেশ সরে গেছে এটা, তাই
এটাই চাইছিলাম কি
তুমি তো এটাই চেয়েছি। বাবা, এগুলো বলি তোর জন্য রাবড়ি আছে।
এটা বলছিল যা।
হ্যাঁ, ও ঠিকই বলে।
Thank you. এত ক্যাডবেরি তো ভর্তি হয়ে গেছে।
ওরকম কেন?
ভিডিও না ফটো?
না।
ভিডিও না ফটো?
তুমি কোথায়?
ভিডিও না ফটো?
ভিডিও
ও মা, তোমার কি
আবার করো, আবার করো, আবার করো, আবার করো, এটা যেটা করলে।
দেব এই যে লিপ বাম
ওই
কালকে।
এটা
না দিলাম
হ্যাঁ, খালি লিপ।
তো তোমরা তো দেখতেই পেলে যে রাহি কত সুন্দর সুন্দর সব গিফটগুলোকে পেয়েছে।
আর
এবছরের ওর সব কটা পছন্দ মতো গিফট হয়েছে। আর আমি রাহিকে যে গিফটগুলো দিয়েছিলাম সেটা কিন্তু একদমই ভুলে গিয়েছে, তো সেইগুলো আমি আবার ওকে রিপিট করার জন্য, আবার মনে করানোর জন্য আবার নিয়ে এসেছি। তো কিন্তু বলছিল যে আমি যখন ওকে আদর করছিলাম ও বলছিল যে মামা মামার গিফট তুমি তো দিলে না, তাই জন্য আমি আবার আবার ওকে গিফটগুলোকে দিলাম। আর এটা তো আমি জানতামই যে ও পছন্দ মতন গিফটগুলো ওর মায়ের থেকে, মামার থেকে আর পাপার থেকে পাবেই। আম্মা আছে, তিন্তু রয়েছে, তিন্তু হচ্ছে ওর দিদু। ও আজকে যে পরীর মতন ড্রেসটা পরে রয়েছে সেটা ওকে তিন্তুই কিনে দিয়েছে। যদিও এটা পছন্দ করে রাহিকে নিয়ে গিয়ে কিনে এনেছিলাম আমি, কিন্তু টাকাটা আমার মা দিয়ে দিয়েছিল। আর যেহেতু আমাদের এবছর ওষুধ রয়েছে তো সেই জন্য এবছর আমরা ডিসাইড করেছিলাম যে কোনো সেলিব্রেশন করবোই না। আর পায়েস তো আমি কোনো বছরই করি না রাহির জন্য, যেহেতু আমাদের মেয়েদের বার্থডে সেলিব্রেট করতে নেই। তো তাই ভেবেছিলাম যে আমি কেকটাও কাটিং করবো না, কিন্তু আমার দাদা বললো যে থাক আমি ওর জন্য কেকটা নিয়ে যাবো। মানে দাদা যদি নিয়ে আসে তাহলে তো কাটাই যায়, আর আমি প্রত্যেক বছর রাহির কেক কাটার আগে আমি কেকটা কেটে দিই। কারণ একটাই, কারণ আমাদের বাড়িতে যেহেতু মেয়েদের জন্মদিন করে না, তো সেই জন্য। তো তোমরা তো দেখতেই পেলে কে কি গিফট দিয়েছে, তাও আর একবার বলে রাখি। তো একটা পুরো অরিজিনাল গোলাপের তোড়াই ওকে গিফট করেছে, আর রাহির মোস্ট ফেভারিট দুটো টেডি গিফট করেছে, আরো অনেক কিছু, একটা ড্রয়ার লেজার লাইট গিফট করেছে, আর একটা গিফট করেছে হচ্ছে প্রচুর চকলেট। তো তারপরে দিদিভাই মানে ওর মা কিন্তু ওর সব থেকে সুন্দর দুটো জিনিস গিফট করেছে। ভীষণ সুন্দর একটা ডল পুতুল তোমরা তো দেখতেই পেলে, আর একটা ভীষণ কিউট একটা ওর সাজা গোজার জন্য একটা ছোট্ট ব্যাগ। আর আমার দাদাভাই মানে পিম্পা কিন্তু ওকে গিফট করেছে হচ্ছে ওর সুন্দর একটা ড্রেস। আর সব থেকে বড় কথা এটা কিন্তু দাদাভাই নিজে পছন্দ করে ওর জন্য কিনে এনেছে। আর ওর বু ভাই মানে আমার তোজো কিন্তু ওকে একটা সুন্দর ড্রয়িং এর সেট গিফট করেছে, সেটা হচ্ছে রাহির মোস্ট ফেভারিট গিফট সব গিফটের মধ্যে, কারণ ও ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে। মামনিকে তো তোমরা দেখতেই পেলে যে একটা সুন্দর রেড কালারের যে ডল পুতুলটা দিয়েছিল সেটা হচ্ছে মামনি দিয়েছে, প্লাস ওকে পাঁচশো টাকা দিয়েছে ওর পছন্দ মতন আরেকটা কিছু কিনে দেওয়ার জন্য। আর ওর ভালো আম্মা মানে আমার ভালো মা দিয়েছে ওকে একটা ক্যাডবেরি সেলিব্রেশন। জোজো মানে ওর কাকা দিয়েছে ওকে পাঁচশো টাকা যে ওকে পছন্দ মতো কিছু কিনে দেওয়ার জন্য। আর ওর দাদা মানে আমার বাবু ওকে দিয়েছে পাঁচশো টাকা। তো চলো এবার আপাতত কেকটা কাটিং করা যায়।
Happy birthday, happy birthday to you.
Magic magic, হাততালি দিলে উঠে যাবে।
এবারই তো দেখা
হাততালি দিলেই জ্বলবে, হাততালি দিলেই জ্বলবে, জ্বলবে হাততালি দিলে। ম্যাজিক মোমবাতি না, বলছি না, আবার হাততালি দিলেই জ্বলবে।
তালি বন্ধ করতে হবে, নাহলে বন্ধ হবে না।
হ্যাঁ সেটাই তো বলছি।
ওটাই তো বলছি, হাততালি দিলে জ্বলে।
হাততালিটা বন্ধ করতে হবে। আবার হাততালি দাঁড়া দাঁড়া, আগে আগে এগুলো খুলে দে।
ওই
এবার তো দেখার বিষয় আছে।
দেখেছিস জ্বললো আবার?
এবার দেখার বিষয় আছে।
হ্যাঁ
না না, ও কি আছে, কি কাকে ভালোবাসে দেখতে হবে না আমায়, সেটা ও জানে কে, আমিও জানি কে, সেটা হবে সত্যি না মিথ্যা দেখতে হবে।
ঠিক আছে মা, করে দাও তো।
না না, করতে হবে না, মন থেকে।
ঠিক করেছে, এই দেখো, বাহ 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 বাহ, বুদ্ধি আছে, পুরো বুদ্ধি আছে, বাহ বাহ, করেছে।
মা জানিয়েছে বলে
হ্যাঁ।
করেছে, বুদ্ধু বানিয়েছে।
এতদিন ধরে।
এবার মা হ্যাপি আসছে বলাবে।
তো তোমরা তো দেখতেই পেলে যে রাহির কেক কাটিং এর সময় রাকেশ বারবার করে একটাই কথা বলছিল যে ও কাকে বেশি ভালোবাসে সেটা আজকেই বোঝা যাবে। রাহি কিন্তু সবসময় বলে যে ও কিন্তু ওর পাপাকেই বেশি ভালোবাসে। তো সেই জন্যই রাকেশ বলছিল সবার সামনে যে আজকেই প্রমাণ হয়ে যাক যে তুমি কাকে বেশি ভালোবাসো তাকেই কেক খাওয়াতে হবে।
আজ
কিন্তু রাহির মধ্যে আবার একটা ব্যাপার চলছিল, সেটা হচ্ছে ও অবশ্যই ওর পাপাকেই বেশি ভালোবাসে, কিন্তু ও আবার মাম্মামকেও দুঃখ দিতে পারবে না। তো সেই কারণেই কিন্তু রাহি রাকেশকে আর আমাকে দুজনকে একদম আলাদা করতে পারেনি। খাওয়ালে আমাদের দুজনকেই খাওয়াবে, না খাওয়ালেও কাউকেই খাওয়াবে না, এরকম একটা ব্যাপার ওর মধ্যে কাজ করছিল। আসলে ওর মনে মনে এটা চলছিল যে পাপাকে কেক যদি খাওয়াই তাহলে মাম্মাম যদি কষ্ট পায়, তো সেই জন্য ও আর কি আমাদের দুজনকে কাউকেই খাওয়ায়নি, সোজা দিদিভাইয়ের মুখে কেকটা ঢুকিয়ে দিয়েছিল। তো যাই হোক, রাহি ডে কিন্তু আমাদের আজকে ভীষণ ভালো কাটলো। আর তোমাদেরও কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখাবে অন্য একটা ব্লগে। তো টাটা সবাইকে।